নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার ত্রিপুরা চ্যানেলের পক্ষ থেকে নিই শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami, প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। মন দিয়ে ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা খুব মূল্যবান এবং মেডিকেল ভিডিওগুলো আমি সবসময় রিকোয়েস্ট করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হয়। আপনারা যদি টেনে টেনে দেখেন, পজ করে দেখেন বা মনে করলেন শুধু ওষুধের নামটা জেনে নিই এবং সেটা জেনেই আপনি মানে কিনে নেবেন আর খাবেন, ভুল করলেন। একজন ডাক্তারের অ্যাডভাইস, এবং আমি সবসময় দেখেছেন তো আরও অবান্তর অনেক কথা বলি, অবান্তর মানে এই ভিডিওর সাথে তার কোনো সম্পর্ক নেই, তারপরেও অনেক কথা বলি। কেন কি আপনাদের জানাতে হবে, অনেক কিছু আপনাদের জানাতে হবে। সব কিছু জেনে আপনারা যখন এসব চর্চা করবেন, হোমিওপ্যাথি বলুন বা ওষুধ কেনা বলুন, ওষুধ খাওয়া বলুন, যখন চর্চা করবেন দেখবেন আপনি কিন্তু অর্ধেক ডাক্তার হয়ে গেছেন। কি বলবো, অর্ধেক ডাক্তার হয়ে গেছেন। আমি দেখেছি আমার ভিডিও দেখে দেখে অনেক ফ্যামিলির লোকেরা কিন্তু ছোট ছোট বাচ্চাদের, ওনার যারা বাচ্চা আছেন মা বাবা, তাদেরকে অল্প স্বল্প ওষুধ দিচ্ছেন, দিয়ে কিন্তু সুস্থ রাখছেন। তবে এটা যেহেতু প্রফেশন করা যায় না, কিন্তু ঘরে করা যায়। অল্প স্বল্প ওষুধ কিনে এনে আপনি খেতে পারেন। হ্যাঁ, কমপ্লেক্স মেডিসিনগুলো অবশ্যই কিনবেন না, এবং আমি সবসময় বলেছি হাই পোটেন্সি মেডিসিন টাচই করবেন না, বুঝতে পারছেন তো? হাই পোটেন্সি মেডিসিন কখনো টাচই করবেন না। আর হালকা পাতলা যে ওষুধগুলো আমি যেগুলো ভিডিওতে বলি যে ট্রাই করুন, অবশ্যই করতে পারেন। আর আমি যেগুলোতে মানা করবো টাচই করবেন না, কারণ কিছু কিছু মেডিসিন আছে হার্মফুল, মানে হোমিওপ্যাথি হলেও আপনাকে মেরে ফেলবে। কথাটা কিন্তু মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ কথা। এবং আমি যা বলি খুব একেবারে পারফেক্ট কথাই বলি, যাতে আপনাদের কোনো ক্ষতি না হয়। যে প্রেসক্রিপশন যেটা করা হয়, মানে যে ওষুধগুলো খেতে বলি সেগুলো যেগুলো সেফ সেগুলো কথাই বলি। কোনো কমপ্লেক্স মেডিসিন, হাইপোটেন্সি মেডিসিন সম্পর্কে আলোচনা আমি করি না, কখনোই না। এবং যাতে করে আপনারা যেহেতু আনাড়ি কাঁচা হাতে কাজ করবেন, তো ভুল করলে মুশকিলে পড়ে যাবেন। তো যে কারণে আজ অবধি আমার প্রত্যেকটা পেশেন্ট সুস্থ আছেন, ভালো আছেন এবং যা কিছু হচ্ছে লাভ হচ্ছে। আর পেশেন্টরাও যখন দেখেন যে নিজের থেকে কিছু করার উপায় নেই, বোঝার উপায় নেই বা রিস্ক নিতে চান না, তখন আমার সাথে সকলেই কনসাল্ট করেন। ডিসক্রিপশনে আমার অ্যাড্রেস পেজে সবই দেওয়া আছে, সেখানে অবশ্যই কনসাল্ট করতে পারেন, ফোন নাম্বারও দেওয়া আছে। এবং কনসাল্ট করলে এখনও যে সময় আছে, সাবস্ক্রাইবার আমার কম আছে এখনও, আমি ফোন ধরতে পারছি এবং কথাও বলতে পারছি, রিপ্লাই দিতে পারছি, কিন্তু ভবিষ্যতে কতটা পারবো জানি না, কারণ তখন আরও বেশি কল আসবে, এত কল তো ধরা সম্ভব নয় বা এত রিপ্লাই দেওয়া সম্ভব নয়, তখন কিন্তু উপায় নেই, এগুলো বন্ধ করে দেওয়া হবে এবং লাইভে আসা হবে, লাইভ করা হবে, বুঝতে পারছেন তো? অর্থাৎ ডাইরেক্টলি আপনারা আমার সঙ্গে মোবাইল দেখে দেখে কথা বলতে পারবেন এবং আমি সাথে সাথে রিপ্লাই দেবো। তবে লিমিটেড পার্সন থাকবেন যাদের আমি সাথে সাথে উত্তর দিতে পারবো এবং সেটাই হবে আমার ডেইলির কাজ, ঠিক আছে? সেই সময়টা কিন্তু আসছে।
জেনে রাখুন, আমি আগাম জানিয়ে দিলাম। তো যে কারণে এখনও বেশ সময় আছে, যথেষ্ট সময় আছে, 1-2 বছর তো আছেই। তো এই টোটাল সময়টা আপনারা আমার সঙ্গে অবশ্যই আলোচনা করুন এবং যে কোনো জটিলতার সম্মুখীন হলে আমি অবশ্যই সলভ করে দেবো। কারণ আমি দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা লোকই আমার অ্যাডভাইস নিয়ে যথেষ্ট উপকৃত হয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছেন। এতে আমি গর্বিত, আনন্দিত, কি বলবো। দেখুন, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি যারা ওষুধ খান রেগুলার, অনেকে কিন্তু অ্যালোপ্যাথি ছেড়ে দিতে চাইছেন। ওই তো আমি বললাম না, সুগারের যারা ট্যাবলেট খাচ্ছেন, প্রেশারের যারা ট্যাবলেট, তারাও চাইছেন যে এগুলো বাদ দিয়ে যদি হোমিওপ্যাথি ওষুধ খাওয়া যায়, কারণ হোমিওপ্যাথির উপরে এত বেশি আস্থা এসে গেছে লোকেরা, আর এটা সাইড এফেক্টটা নেই বললেই চলে। সুতরাং বুঝতে পারছেন তো যে এই ওষুধগুলো খাওয়া সব দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে ভালো। আর সেটার জন্যেই আমিও ট্রাই করছি যে আপনারা শিখুন, জানুন, এবং যাতে করে আপনি নিজে রক্ষা পান, আপনার ফ্যামিলিকে রক্ষা করতে পারেন। জানেন তো, আপনার পরিবারটা যদি সুস্থ থাকে, আপনার তো অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, টাকা বাঁচবে, সময় বাঁচবে, বা মোটামুটি তো সুস্থ রাখতে পারবেন। আচ্ছা দেখুন, অসুখ বিসুখ সব বাড়িতেই হয়, এমনকি সিরিয়াস ডিজিজ হয়। যদি বেশি সিরিয়াস হয়ে যায় তখন তো হসপিটাল আছে, ডাক্তার আছে, অবশ্যই যাবেন। বাট যতক্ষণ আন্ডার কন্ট্রোল, মানে যখন দেখছেন যে নিজে নিজে পারা যাচ্ছে কেন ট্রাই করুন। আর যদি কিছুই জানা না থাকে তাহলে সর্দির জন্য কিন্তু ডাক্তারের কাছে ছুটতে হবে, বুঝতে পারছেন তো? তো সেটা যাতে না হয় সেই জিনিসটা যদি একটু করা যায় তাহলে এটাই তো মানে একটা ভালো কাজ, তো ভালো বিদ্যে, এটা শিখে রাখাকে ভালো নয়? অবশ্যই ভালো। আর সেটার জন্য আমি আপনাদের শেখাই, আমি নয়, আমার সাথে আরো ডাক্তার আছেন, অনেক ইউটিউবার রয়েছেন, ডক্টর ইউটিউবার রয়েছেন, আপনারা দেখেছেন, প্রত্যেকেই ট্রাই করছেন যে আপনারা শিখুন, শিখে ভারতবর্ষে প্রত্যেকটা লোক যেন স্বাস্থ্য সচেতন হয় এবং প্রত্যেকটা পরিবারের মানুষ অন্তত মোটামুটি সুস্থ থাকতে পারেন। এছাড়া আরেকটা জিনিস জেনে রাখুন, রোগের প্রাথমিক অবস্থায় যদি সাথে সাথে ঔষধ দেওয়া যায় তাহলে কিন্তু রোগটা কমে যায়, বাড়ে না। আর এই সাধারণ ব্যাপারটাই যখন করা হয় না তখন সেটা মৃত্যুর মুখে নিয়ে যেতে পারে, বুঝতে পারছেন তো? মৃত্যুর মুখে, এরকম প্রচুর উদাহরণ আমাদের কাছে আসে। তো এই জিনিসটার জন্য আমরা চাইছি যে আগে ভাগেই, হ্যাঁ, আগে ভাগেই আপনাদের যদি বিষয়টা জানিয়ে দিই, শিখিয়ে দিই, হ্যাঁ, এবং সব দিক দিয়েই ভালো। দেখুন, হোমিও মেডিসিনগুলো সস্তা এবং এখনও এত বাধ্যবাধকতা নেই, আপনি কিনতে পারবেন উইদাউট প্রেসক্রিপশনও। একটু চাইলেন, খুঁজলেন, একটা সাধারণ ওষুধ দোকান থেকে দিয়ে দেবে। কারণ এগুলো যেহেতু সাইড এফেক্ট কম বলে সরকার এখনও এত রেস্ট্রিকশন এটার মধ্যে প্রয়োগ করেননি, যেটা অ্যালোপ্যাথিতে করা হয়েছে। কারণ অ্যালোপ্যাথি ট্যাবলেট ভুল করে খেলে আপনি মরে যাবেন। তো এই কারণেই হোমিওপ্যাথি ওষুধ আপনি কিনতে পারবেন, নিজে নিজে কিনতে পারবেন। আর আমরা যারা ইউটিউব যারা ডক্টর, আমরা যারা প্রেসক্রিপশন করছি বা আপনাদের শেখাচ্ছি, আমরা কিন্তু সেফ মেডিসিনগুলোই সম্পর্কে আলোচনা করি। শুধু আমি নয়, সকলেই করছেন।
বুঝতে পারছেন তো? অলরাউন্ডার মেডিসিন অর্থাৎ যেটা ভুল করে যদি খান সেটাও আপনার ক্ষতি হবে না, মরবেন না, এবং এতে এমন কিছু হবে না যাতে আপনার কিছু হয়। আর কম মেয়াদি ওষুধ খেলে তো কিছুই না। আপনারা জানেন হোমিওপ্যাথি ওষুধ যদি কখনো রিয়েকশন করেও 30 ডেজ, 20 দিন, 15 দিন, এক মাসের উপরে তার রিয়েকশন থাকে না, এরপরে আপনা আপনি শরীর থেকে সে সরে যাবে। সুতরাং ভয়ের কিছু নেই। আসুন, আমি আপনাদের একটা কথা প্রত্যেক দিন বলি, বোঝাই। দেখুন, হোমিওপ্যাথি আগে অজানা ছিল, এখন জ্ঞান বেড়েছে, সকলের জ্ঞান বেড়েছে এবং এটা এত বেশি পপুলারিটি পাচ্ছে এখন যে সকলেই চাইছেন যে এলোপ্যাথি ছেড়ে দিয়ে, এলোপ্যাথি ওষুধ খাওয়া ছেড়ে দিয়ে, যাদের রেগুলার খেতে হয়, ওই যে বললাম সুগার আছে, প্রেশার আছে, এই সমস্ত ওষুধ বাদ দিয়ে যদি হোমিওপ্যাথি দিয়ে এইসব কন্ট্রোল করা যায় তাহলে আরো ভালো। তো সেটার জন্য আমি ভিডিও দিয়েছি, দেখবেন, অবশ্যই ট্রাই করতে পারেন এবং অনেকেই উপকৃত হয়ে গেছে। ঠিক আছে, আসুন, ভূমিকা দিলাম। প্রত্যেকদিন আমি আপনাদের উৎসাহ দেওয়ার জন্য এগুলো বলি এবং প্রশংসা করি হোমিওপ্যাথির, কেন কি হোমিওপ্যাথি সত্যি একটা সত্য জিনিস, একেবারে ট্রাস্টেড। আর এটার জন্যেই আমি আপনাদের মানে গর্বের সাথে শেখাতে পারি, কারণ আমি জানি যে ওষুধগুলো আপনাদের ভালো করবে, মন্দ করবে না। ঠিক আছে, আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব, একটা পপুলার মেডিসিন নিয়ে আলোচনা করব এবং মেডিসিনের কথা পরে বলবো। তার আগে আমি বলে নিচ্ছি, আজকে এমন একটা সাধারণ রোগ বলবো, যেমন ধরুন অনেক লোকের মুখের মধ্যে দাগ, ব্রণ, ছোট ছোট ঘামাচির মতো ব্রণ টন এসে যায়, ঠিক আছে। আর স্কিন ডিজিজও হতে পারে, বা এর সাথে জ্বর হতে পারে, সর্দি কাশি, ফাঙ্গাল ইনফেকশন, অনেক কিছু হয়ে যায় শরীরে, অনেক কিছু হতে পারে, মানে এই চর্মের মধ্যে নানা কিছু হতে পারে, সর্দি কাশি থেকে শুরু করে কি বলবো, এই যে ব্যাপারগুলো, এগুলো একটা ঔষধ কিন্তু এত সুন্দরভাবে ঠিক করে যে আমি কি বলবো, আমি আবির্ভূত হয়ে গেছি। একটা মেয়ে তো মানে মুখের মধ্যে বিভিন্ন স্পট, ঘামাচির মতো হয়ে গেছিল, সুন্দর মুখ, তো সে পাগলের মতো স্কিন স্পেশালিস্টে দেখিয়েছে এবং ইঞ্জেকশন দিয়েছেন, ক্যাপসুল দিয়েছেন, এটা দিয়েছেন, এটা সব, তারপরেও সারছে না। তখন তাকে কিন্তু আমি এই আজকে যে ওষুধটা আপনাদের বলবো সেটা বলেছি এবং বলেছি এটা ইউজ করো, খাও, ঠিক হয়ে যাবে। তো মেয়েটা এটা কিনে খেয়েছিল এবং তারপরে অবিশ্বাস্য ব্যাপার, এত সুন্দরভাবে সবকিছু ঠিক হয়ে গেল, মুখটা একদম ফ্রেশ হয়ে গেল, চাঁদের মতো হয়ে গেল। Pimples, fungal infection, skin disease, ঘুষঘুষে জ্বর, কাশি, ওয়েট লস, মানে অনেক কিছু আছে। জানেন, যে ওষুধটা আমি বলবো সেটা তো আর কি বলবো, আমেরিকায় আমাদের আমেরিকানরা, আমেরিকান মেডিকেল বোর্ড আমাদের দেশে এই প্রোডাক্টটা, এই জাতীয় গাছ প্রচুর পাওয়া যায়, সেটাকে কিনে নিয়েছেন, পেটেন্ট হিসেবে কিনে নিয়েছে। এটার জন্য প্রচুর টাকা দিতে রাজি এবং মাল সাপ্লাইয়ের জন্য কন্ট্রাক্ট করেছেন। জানেন সেই জিনিসটা কি? নিম গাছ।
নিম পাতা, নিম গাছ, তো সেই নিম থেকে কিন্তু একটা ঔষধ তৈরি হয়, সেটার নাম হচ্ছে অ্যাজাডিরেক্টা ইন্ডিকা। অ্যাজাডিরেক্টা ইন্ডিকার নামটা তো শুনেছেন অনেকেই। এটার মাদার টিংচার করা হয় নিম পাতা থেকে, হ্যাঁ, সেটা থেকে হোমিওপ্যাথি ওষুধ তৈরি হয় এবং সেটা মূলত এই নিমের যা নির্যাস, ভেষজ যা জিনিস আছে সেটাকে নিংড়ে ঔষধ তৈরি করা হয়, mother tincture. Azadirachta indica mother tincture, পটেন্সিও আছে, মাদার টিংচার। এটা কি করা যায়? এটা লাগানো যায়, খাওয়া যায়, পিম্পলসে লাগানো যায়, বাইরের থেকেও আপনি ইউজ করতে পারেন তুলা দিয়ে, আবার খাওয়ানো যায়। তো খাওয়াটা কি, আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা 15 ফোঁটা মেশান, দিনে 3বার করে খাওয়া যায়, 2বার করে খাওয়া যায়। আমি বলবো প্রথমে 2বার করে খান। তো এটাতে কি লাভ হবে? শরীরে কোনো রকমের স্কিন ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন হবে না আপনার। অনেক লোকেরা আছে, আমি সেদিনও দেখেছি একজন পেশেন্ট আমার কাছে এসেছিল, এসে বলছে স্যার আমি বড় ভয় পাচ্ছি, এই দেখুন আমার মুখে ঘামাচির মতো কি যেন হয়ে গেছে। আমি ডাক্তার দেখিয়েছিলাম, উনি ওষুধ ট্যাবলেট দিয়েছেন, কমছে না। তো আমি ওকে সাথে সাথে অ্যাজাডিরেক্টা ইন্ডিকা আমি দিয়েছিলাম, 3 দিন পরে দেখা গেল ওগুলো মিলিয়ে গেছে। বুঝতে পারছেন তো? তো বডিতে অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, অনেকেরই হয়, বিভিন্ন কারণে হয়। অনেকে বলেন, যেমন এই যিনি এসেছেন ইনি বলছেন যে আমার বাড়িতে একটা কুয়া আছে, সেই কুয়ার জল দিয়ে স্নান করেছিলাম, সেটা থেকে কি হলো নাকি আসলে সেটাও নয়, এটা বিভিন্ন কারণে হতে পারে। কুয়োর জল থেকে যে হবে এমন কোনো কথা নেই। ফাঙ্গাল ইনফেকশন বডির ব্লাড সার্কুলেশন থেকেও হতে পারে, হ্যাঁ, আনপিউরিফাইড বডি মানে ব্লাড সার্কুলেশনে এটা হতে পারে, রক্ত পরিশুদ্ধ না হলেও হতে পারে, ঠিক আছে। তো অ্যাজাডিরেক্টা ইন্ডিকা যে ওষুধটা, সেটা কিন্তু ব্লাডকেও পিউরিফাই করে। ঘুষঘুষে জ্বর, মনে করেন দীর্ঘদিন থেকে একটা জ্বর, সবসময় গাটা গরম গরম লাগে, এর সাথে কাশিও আছে, ঠিক আছে, সর্দি টর্দিও মাঝে মাঝে লেগে থাকে। তো সেখানে অ্যাজাডিরেক্টা ইন্ডিকা আপনি যদি ওই যে বললাম 15 ফোঁটা করে দিনে 3বার করে খান, শেষ। তাছাড়া বডির গ্লেমারটাও বেড়ে যায়, মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। অনেকে তো জানেন নিমের বাটা, নিম পাতা বেটে মুখে লাগায়, নিম পাতা বেটে কপালে, মুখে, গালে একেবারে ক্রিম টিম না লাগিয়ে ওটা লাগান। আপনি লাগাতে পারেন নিমের, কিছুদিন পরেই তফাৎটা দেখা যায়, সত্যি সত্যি তফাৎ দেখা যায়, এটা বলে লাভ নেই। আবার নিম তো তেতো, আপনারা জানেন, সুগার ফুগারে এগুলো খাওয়া যায় নিম। অনেকে কড়াইতে, লোহার কড়াইতে নিম পাতা ভাজেন, শুকনো করে রেখে দিলেন, ডেলি ভাতের সাথে খান, খুব তেতো নিম। এই যে তেতো খাওয়া তো কত ভালো আপনারা জানেন, আর মিষ্টি খাওয়া ততটাই খারাপ। সুতরাং তেতো কোনো বস্তু যদি খাওয়া যায়, করলা, নিম, এগুলো খাওয়ার জিনিস, খেতে পারেন।
অবশ্যই উপকৃত হবেন। আর এর সাথে আমি বললাম ওই যে যদি অ্যাজাডিরেক্টা ইন্ডিকা এনে মাদার টিনচারটা এনে আপনারা 15 ফোঁটা করে দিনে দুবার করেও খান, তাহলে স্কিন ডিজিজ ইনফেকশন যদি কারো অল্প স্বল্প থেকে থাকে তাহলেই খান, বা ঘুষঘুষে জ্বর যদি থেকে থাকে, কাশি কমছে না, খেতে পারেন, কমে যাবে। দেখুন, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন, যাতে প্রত্যেকদিন আমার ভিডিওগুলো আপনার মোবাইলে চলে যায় আর আপনি দেখে দেখে শিখতে পারেন। ঠিক আছে? এছাড়াও ফার্দার কোনো কনসালটেশন যদি করতে চান, ডিসক্রিপশনে আমার ডিটেলসটা আমি দিয়ে রেখেছি, সেখানে কল করতে পারেন, যোগাযোগ করতে পারেন। এখনও করা যাচ্ছে, ভবিষ্যতে যদি সাবস্ক্রাইবার আরও বেড়ে যায় তাহলে অবশ্যই এই সার্ভিসটা বন্ধ হয়ে যাবে, তখন লাইভে আসবো, অবশ্যই আপনারা আমার সঙ্গে কথাও বলতে পারবেন এবং অ্যাডভাইস নিতে পারেন। ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।